তো হে হ্যালো ভাই, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে সেই অভিষেক সিংকে নিয়ে, পাঞ্জাব এফসি প্লেয়ার অভিষেক সিংকে নিয়ে, এবং তার সঙ্গে কিন্তু রয়েছে সঞ্জীব গোয়েঙ্কা। তো লিখেছি আমি কিন্তু মার্কেটের রাজা কিন্তু mbsg। তো transfer মার্কেটের রাজা mbsg, তার কারণ হচ্ছে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে অভিষেক সিংকে নেওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে প্রবলেম ক্রিয়েট করছে মানোলো মার্কেস রোকা, সেটা আমি জানিয়েছি। এবং গতকাল কিন্তু একটা mbsg অফিসিয়াল পেজ থেকে দুর্দান্ত একটা পোস্ট করা হয়, একটা লায়নের ভিডিও দেওয়া হয়। তো ব্যাপারটা হচ্ছে মার্কেট কিন্তু জ্বালাতে চলেছে এবং লায়নটা মানে বোঝাতে চলেছে একমাত্র আমার মনে হচ্ছে অভিষেক সিংকে নিয়ে, মানে অভিষেক সিংয়ের ডিলটা কিন্তু তলানো মানে তলে তলে কিন্তু কনফার্ম করে নিয়েছে। এবং অভিষেক সিং কিন্তু mbsg শিবিরে খেলার জন্য প্রচুর পরিমাণে ইচ্ছা প্রকাশিত হয়েছে। সেই কারণে কিন্তু মার্কেটের রাজা যেহেতু মোহনবাগান, মোহনবাগান টিমে খেলতে চায় না এমন কোনো প্লেয়ার নেই, কিছু কিছু প্লেয়ার হয়তো আছে, কিন্তু mbsg শিবিরে খেলতে চায় না এমনও কোনো প্লেয়ার নেই। তো সেক্ষেত্রে অভিষেক সিংয়ের ডিলটা পুরোপুরি ডান করে নিল এবং মার্কেট জ্বালাতে শুরু করলো সঞ্জীব গোয়েঙ্কা। তো সঞ্জীব গোয়েঙ্কা অবশ্যই যেহেতু পাশে রয়েছে, মার্কেট কিন্তু সে জ্বালাবেই এমবিএসজির হয়ে। তো যেহেতু কোনো রকমই প্রবলেম নেই অভিষেক সিংকে নেওয়ার কারণ কারণে কারণ যেহেতু ফিফা ব্যান উঠে গেছে, transfer ban এমবিএসজির উঠে গেছে, খুব শিগগিরই তোমরা অ্যানাউন্সমেন্ট শুনতে পেয়ে যাবে যে অভিষেক সিং mbsg শিবিরে ডিল ডান হয়ে গেছে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলতে চলেছি এটা হচ্ছে তোমাদের mbsg শিবিরের রবসন রবিনহো আসা নিয়ে। তো রবসন রবিনহো ডিলটা কিন্তু অনেকটা পিছিয়ে গেছিলো বা ডিলটা ক্যান্সেল হয়ে গেছিলো, অনেকেই জানা গেছে বলেছে, আবার আমিও হয়তো বলেছি। তো ব্যাপারটা হচ্ছে কোনো transfer মার্কেট সূত্র এবং সার্চ করলে এখনো পর্যন্ত গুগল বা যেখানে খুশি যেখানে সার্চ করবে সেখানেই কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে mbsg শিবিরের সঙ্গে রবসন রবিনহোর ডিলটা কিন্তু এখনো রয়েছে। বেসিক্যালি রবসন রবিনহোর সঙ্গে mbsg শিবিরে একটু খেলা হচ্ছে, খেলাটা শেষের দিকে কিন্তু তোমরা বুঝতে পারবে রবসন রবিনহোর ডিলটা কিন্তু mbsg শিবির কনফার্ম করতে চলেছে। তার একটাই কারণ, এখনো পর্যন্ত কিন্তু রবসন রবিনহোর সঙ্গে কথাবার্তা বন্ধ হয়নি, কথাবার্তা চলছে এবং mbsg শিবির থেকে কিন্তু এবং মেডিয়াস এরিনার তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে কোনো রকমই যাদের সঙ্গে কথাবার্তা চলছে তাদের সঙ্গে এখন উচ্চ পর্যায়ে কথাবার্তা চলবে এবং যাদের সঙ্গে উচ্চ পর্যায়ে কথাবার্তা চলেছে তাদের সঙ্গে কিন্তু ডিলটা ডানের দিকে যাবে, এমনটাই কিন্তু কথাবার্তা রয়েছে mbsg শিবিরের সঙ্গে। তো দেখা যাক রবসন রবিনহোর ডিলটা ডান করতে পারে কিনা mbsg শিবির, যেহেতু এখনও রবসন রবিনহোর সঙ্গে কোনো রকমই ডিল ক্যান্সেল হয়নি, এখনও কথাবার্তা চলছে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট হচ্ছে, যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো সেটা হচ্ছে mbsg শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেন। তো mbsg শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেন কিন্তু অকশানের শুরুতেই কিন্তু নেমে পড়লো প্র্যাকটিসে, মানে তাকে রেডি হতে হচ্ছে আইএসএল এর জন্যে। হয়তো দরকার পড়লে ডুরান্ড কাপেও তাকে লাগতে পারে, কারণ ডুরান্ড কাপে অবশ্যই তোমরা জানো ডার্বি আছে, মোহনবাগান টিম যদি ফাইনালে ওঠে তাহলে ফুল পাওয়ার নিয়েই নামবে এবং অবশ্যই তো মোহনবাগান টিম জুনিয়র টিম নিয়েই খেলবে, সুয়েল ভাটের মতো প্লেয়াররা থাকবে, দিব্যেন্দু বিশ্বাসের মতো প্লেয়াররা থাকবে ডুরান্ড কাপে। তো দেখা যাক, জেমি ম্যাকলারেন কিন্তু এখন থেকেই তার প্র্যাকটিস সেশন সে শুরু করে দিয়েছে, রিহাব সেশনও সে শুরু করে দিয়েছে, জিমে গিয়ে সে ফিটনেস ঠিক রাখছে, বল পায়ে অনুশীলন করছে, আমরা দেখেছি। তো যাই হোক, জেমি ম্যাকলারেন কিন্তু তার নিজের সব কিছু শরীরের দিক থেকে সব কিছু ফিট রাখছে যাতে ভালো সে পারফরমেন্স করতে পারে mbsg শিবিরের হয়ে। তো যাই হোক, এটা খুব খুশিরই খবর। এবং লেস্ট নেক্সট এবং লাস্ট আপডেট যেটা তোমাদের সঙ্গে কথা বলবো, লাস্ট আপডেট সেটা হচ্ছে লিওনেল মেসিকে নিয়ে, আর্জেন্টিনান প্লেয়ার লিওনেল মেসি। তো লিওনেল মেসি কিন্তু যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, সে কিন্তু কিছু মাস পর কিন্তু কলকাতায় আসতে চলেছে। মানে এটা কিন্তু একটা খবর সূত্রে জানা গেছে, আপডেট সূত্রে এটা কিন্তু কনফার্ম হতে পারে, কারণ লিওনেল মেসি যদি কলকাতায় আসে সে কিন্তু শুধু কলকাতায় নয়, মুম্বাইতেও যাবে, দিল্লিতেও যাবে, এমনটাই কিন্তু কথা আছে। এবং তার সঙ্গে কিন্তু যেটা জানা যাচ্ছে, একটা কিন্তু ফুটবলের কোনো রকম অনুষ্ঠিত অনুষ্ঠান শুরু হচ্ছে, সেইখানে কিন্তু লিওনেল মেসি যোগদান করবে এবং টাইব্রেকার শট কিন্তু প্রতিটা টিমের হয়ে কিন্তু মারতে যাবে লিওনেল মেসি, এমনটাই কিন্তু খবর আছে। তো দেখা যাক কলকাতায় কবে আসে লিওনেল মেসি। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।